আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজ ঈদের হলো শেষ দিন। গতকালকে যে ভিডিওটা আমি
দেখছেন কেমন করে ঢুকাইতেছে কাপড় চোপড়
সবাই দেখাইছিলাম বা কিছু বোঝার জন্য আমি গতকালকে ভিডিওটা করছিলাম, হয়তো বা কেউ বুঝছে কেউ বোঝে নাই, তারপরে আমি বলে দিই। গতকালকে যখন দেখলেন শারমিন তার শাশুড়ি মার জন্য ফ্রিজ থেকে মাংস বার করতেছিল, 3-4 পোটলা দেখছেন আপনারা, টোটাল আমি 6 পোটলা আর হইলো 2 পোটলা হলো বট, যেটা সবাই মিলে, যেরকম শারমিন, আমার শাশুড়ি মা, আমার নিজের মা, তারপর সুমন্দির বউ, ঠিক আছে, সবাই মিলে ওই বটটারে পরিষ্কার পরিষ্কার করে পোটলা বাটলেই ভাগাভাগি করেছে।
বট
আমার কথা হলো আমি একবেলা খাবো, ঠিক আছে, কিন্তু সবাইকে নিয়ে খাবো। তো এখন আমার মা হলো অসুস্থ হয়ে গেছে, আর আমি যখন সব বন্ধুকে সিনি জিনিস সবাইকে দিয়ে যখন আমি বাসায় ফিরলাম, বাসায় ফেরার পর আমার বলতেছে আমার ভাই, সবার জন্য তো ভাগ করলে আমার ভাগেরটা কোথায়? তা আমার কাছে একটু খারাপ লাগলো, আমার নিজের কাছে একটু খারাপ লাগলো, কি রে ভাই, আমি আমার সবাই দিলাম, তাহলে আমার মারটা আমি দিই নাই কেন? এটা আমার ভিতরে। আর দ্বিতীয় হইলো যেটা আমি যাওয়ার সময় আমি বলে গেলাম, তুমি আসো, মানে শারমিন বললাম তুমি আয়, মায় আর শাশুড়ি মা সবাই আছে, তারা মিলে এটা কাকে কাকে দিবা তুমি ভাগ করে দিও। তা আমার বউর কথা হলো আমার হাজবেন্ডের যা আমার শাশুড়ির মার তা, ঠিক আছে। ফ্রিজটা আপনি দেখবেন আমার মার ঘরে যে ফ্রিজ, ওই ফ্রিজে স্পেস হলো কম, জায়গা কম, 3টা ড্রয়ার আমার বোনের আছে, আমার ছোট বোনের আছে, তারপর আশেপাশে মানুষটা দিয়েছে, তো সবকিছু মিলে ওই ফ্রিজে জায়গা নাই। ওই ফ্রিজ ছাড়া, আমার ফ্রিজ ছাড়া কোনো ফ্রিজ নাই। তা আমার ফ্রিজে ছিল, আমি বলছি মা যখন তুমি খাবা এখান থেকে নিয়ে যে খাবা। তো এখন আমার যখন বলছে 2-3 বার, আমার মা 2-3 বার বলছে সবাই দিছিস আমার ভাগেরটা কই, আমার ভাগেরটা কই, আমার ভাগেরটা কই, তখন আমার নিজের কাছে খারাপ লাগলো, ঠিক আছে তোমার ভাগেরটা তোমারে দিলাম, তোমার যখন মন চাইবে তখন তুমি আমার থেকে আবার নিয়ে যা খাবা, ঠিক আছে। এগুলা কি আমি আমার আত্মীয় স্বজন বা আমার অমুককে খাওয়াবো যে আমি এটা সারা দিনটাই 24 ঘন্টা কি খাবো? আমি আমার মুখে এক টুকরা উঠানোর আগে আমার বাপ মা দিয়ে উঠেছি। তা এখন আমি দিয়ে আসলাম, দিয়ে আসার পর ঠিক তারা 10 মিনিট পরে ওগুলো নিয়ে চলে আসে। এখন আপনারা বলতে পারেন যে কেন নিয়ে আসলো, কই আপনি তো এটা দেখালেন না, আসেন একটু দেখাই। আমি মিথ্যা বললাম না হাসা বললাম।
আমি এখন কি করব? আমি এখন আমারে দোষারোপ করব না আমার বউকে দোষারোপ করবো যে আমার বউ তার শাশুড়ি মার জন্য আগে না রাইখা সে সবাইকে দিছে। এই যে দেখেন, এই যে এক পোটলা, দুই পোটলা, এই যে তিন পোটলা যেগুলো গেছে। তারপর এই যে এগুলো সব ফাঁকা ছিল, আপনারা খেয়াল করে দেখেন, এই দেখেন এখনো এটা এখনো শুকে নাই, মানে জমে নাই এটা। সব। তে এখন মনে করেন যে দেখেন এখনো কিচ্ছু হয় নাই, তো যেটা যেভাবে রাখছে ওইভাবেই রয়ে গেছে। এখন কি করবো কন? এই যে এই পোটলাটা ভাগ করে রাখছে, এটা হলো আমার শ্বশুর বাড়ির জন্য আলাদা, তারপর এই তিনটা হলো আমার বাপের মার জন্য, মানে আমাদের বাড়ির জন্য, আর লাস্ট এই পোটলাটা থাকে, আমি বলছি যে আমার জন্য এই পোটলাটা রাখবা, তো এই একটা পোটলা রাখা হয়েছে। আর নিচের যে কটা আছে এগুলো সব আমার মা। উপরে এটা আছে, এই যে যেরকম এই পোটলাটা আমার বন্ধু দিয়েছে, তারপর নিচেরটা আমার যে নিচের বাড়িওয়ালা দিয়েছে। তো এই ছিল আমার, মানে আমি রাখছি 8-9 পোটলা, এই ছাড়া আর কিছুই নাই গা। তা আমার কোন যে আমি কি ভুল করছি, আমি তো দেখি না যে আমি কোনোটা ভুল করছি। এখন এই অবস্থা, তো রাগারাগি করলো মা বাপে সবাই মিলে রাগারাগি করলো। এখন মা কইতাছে যে যা হয়েছে হয়েছে বাদ দে, খাইলেও দিন যাবো না খাইলেও দিন যাবো। পরে আমি বললাম যে মা, সিন্নি জিনিস নিয়ে কোনো কোনো এই ধরনের কথাগুলো বলে না, আমার নিজের কাছে খুব খারাপ লাগে। আর তুমি যদি একটা কিছু কও তাহলে তোমার বউর কাছে আরেকটা মনে করবো যে ঠিক আছে, আমি তো বললাম যে মা আপনি জয় কটা লাগে যে সময় যাবে আপনি এসে নিয়ে যাবেন, আমার এই ফ্ল্যাটের চাবি আমার মার কাছে দেওয়া আছে, যখন মন চাইবো বাসায় আসবো, নিবো, খাইবো, লইবো। আমি আমার মাকে এই পর্যন্ত দিয়ে রাখছি। তোমার ওই বাসা ভালো না লাগলে আমরা যখন বাসা থাকি না এই বাসায় ঘুমাইবা, কারণ একটা গেদাগেদি করে ঘুমানোর কোনো প্রয়োজন নাই। ওই রুমটা তোমার, ওইটা আমার, ঠিক আছে। আমি বললাম এইভাবেই আমি ফ্ল্যাটটা সাজায় রাখছি, তো ছোট রুমটা আমার মা আর বাপের জন্য। তো এরা হলো আসে না যায় না, এখন কেন এতবার এত কথা বললাম, এত কিছু বললাম, লাভ নাই। তো এখন আমি হলো শারমিনকে নিয়ে আমার মার বাসায় যাব। তারা বলে কি আয়োজন করছে, আমাকে অনেকবার ফোন দিছে, আমি সাফ সাফ কইছি যে আমি প্রতি বছর মানে রোজার ঈদেও আমি সবার জন্য আয়োজন করছি। 2 দিন 3 দিন রইলো গেল গা, শারমিন অনেক কষ্ট পাইলো। কুরবানি ঈদেও সেম কাহিনীগুলো সবাই করলো। ঈদের দিন, ঈদের পরের দিন আমার বড় বোন তো মনে করেন যে ঈদের দিন সকালবেলা উঠে গেল গা, কইলো যে গায়ে গোসল দিয়া কবরে নিয়ে সবাই নিয়ে আসবে,
বাচ্চা মেয়েদের একটা ড্রেস দিলাম, তার উচিত ছিল না আমরা ড্রেসটা পরাই একটু দেখানো, যে আর মামি দিছে একটু দেখাই ওরে পরাইয়া।
ঠিক আছে, গেল না। এখন আমার বউর এই কষ্ট, এখন আমি কার মন রক্ষা করব বা কোথায় যাব আমি কোনো ডিসিশন পাইতেছি না। আমি ঈদের দিনকা, চাঁদ রাতের দিনকা রাতের 12টা 1টা বাজে আমি ঘরে ফিরছি। ঈদের দিনকাও সেম কাহিনীগুলো করলাম। 12টা না 12:45টার দিকে আমি বাসায় এলাম। বাসার পরে নাহার ভাবি কইতাছে কি পোলাপান ওই যে খেতে যেতেছে কোক। পরে আমি বললাম খারাপ বাবা, আমি এখনই যাই নিয়ে আসতেছি। আমার খেয়াল ছিল না, আমি বাসাতে যখন বাইর হই তখন আমাকে বলছিল, কয়েলও আনতে বলছিল, ওই কয়েলের কথা ভুলে গেছি আর হলো কোকের কথা ভুলে গেছি। সেগুলো আনলাম। আমি হলো সবার জন্য আয়োজন করছি, কেউই আহে নাই। একদিন থাইকা পরের দিন চলে গেছে। আমার নিজের কাছে খারাপ লাগছে যে আমি সবার জন্য আয়োজন করছি, আমার বাপ মায়ের উপরে প্রেশার দিব কেন সবাই? এই যে আমার বোনেরা যায় আমার বাপ মায়ের ইয়েতে আছে, আমার বাপ মা যা রান্নাছে তাই খেতেছে কেন? আমি তার ভাই, ছোট ভাই হই আর যাই হই, আমার বাসাটা কি গ্যাদারিং? আমার বাসায় কি আর কেউ আছে?
কত কত বাজার করছি, 3-4 কেজি পোলার চাল।
আমার শারমিন হলো একলা থাকতে পছন্দ করে না, একটা ইফতাহার আহে, সবাই মিলে ইফতাহারে আনন্দ ফুর্তি করুক, এটা শারমিনের কাছে ভালো লাগে। যে ঈদের দিন সবাই যখন ছিল তখন অনেক ভালো লাগছে, আমি নিশ্চিন্তা বাইরে বাইরে ছিলাম। এখন দেখেন শারমিন হলো আমার বাসায় কেউই নেই, শারমিন হলো একলা। আমি কোথাও যে যাবো বা শারমিনকে নিয়ে কোথাও যাব কোনো সিচুয়েশন খুঁজে পাইতেছি না, এমনি ভালো লাগতেছে না, মন মানসিকতা ভালো না। তারপর উপরে দিয়া আমার আব্বু আম্মুর সামনে যা হয়েছে এটা নিয়েও আমি মনে করেন যে অনেকটা ই ছিলাম। পরে শারমিনের লগে তেমন একটা ভালো মন্দ আছে না, সব মানে এমনি সময় অনেক কিছু করা যায়, কিন্তু একটা খুশির সময় মন খারাপ করে ঘরে বসে থাকলে নিজের কাছেও খারাপ লাগে, মানে ঘরের বউর কাছে। শারমিন হলো কি হয়েছে, আমি কই না কিছু হয় না। পরে খোঁজতে খোঁজতে শারমিন বলতেছে যে বুঝতে পারছি কি হয়েছে, আমি সবার দেওয়ার আগে আমার শ্বশুর শাশুড়ির আগে দেওয়াটা উচিত ছিল, আমি ভুল করছি। আমি কই ভুল কিসের ভাই, তুমি তো তিন ভাগ করছো, এক ভাগ তোমার নিজের জন্য রাখছো, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য, এক ভাগ গরিবদের জন্য, ঠিক না? আমি নিজেও তো ওইটা করে থয়ে গেছি। তা এখন বলো তুমি ভুলটা কি করছো? সবাই দেওয়ার পরে মারটা শর্ট পড়ে গেছে গা, তুমি বলছো যে মা আপনি এদিক থেকে নিয়ে আপনি পোলার ভাগের থেকে নিয়ে, কারণ ওদিকে হয় নাই কেন? আমরা গরুটা যে সাইজের আনা দরকার ছিল ওর থেকে কম হয়ে গেছে, আমাদের টার্গেট ছিল
আবার যদি মানুষের মতো দিতাম আধা কেজি আধা কেজি কইরা,
এক পা আধা কেজি করে যদি দিতাম তাহলে সবার দিতে পারতাম।
তাহলে আবার সবার হইতো। কিন্তু আমি আমি
আমি নিজেও মনে করেন যে 30-40 কেজির মতন রাখতে পারতাম আমি নিজেও আমার ভাগেরটা, কিন্তু আমি এটা করি নাই।
হুম, সেটাই। আমরা হলো চিন্তা করছি যারে দিব সে যেন দুই বেলা খাইতে পারে, দুই বেলা খাইয়া যেন সে পেট ভরতে পারে।
না, আমি যতটুকু শুনছি যে আপনি একটা গরিব মিসকিনকে দিবেন যেন এক বেলা অন্তত পক্ষে খাইতে পারে পরিবার নিয়ে।
আমি প্রত্যেকটা মানুষরে, সেটা হোক মানে এই নিজেদের আত্মীয় হোক, হচ্ছে রাস্তার মানুষ, মানে যারা হচ্ছে সাহায্য নিতে আসে আর কি, তাদের কথা বলতেছি, মানে সবাইরে আমি সেম পরিমাণ দিছি, 1 কেজি। সব প্রত্যেকটা পোটলা একদম মাইপা মাইপা, 1 কেজির থেকে 100 গ্রামও কম না বা 10 গ্রামও কম না।
এখন এদিকে কথা আছে, আমার সম্বন্ধীরে, আমার শাশুড়ি মার এই কথাগুলো বলছি, সবাই দেখছেন যে ওই ভিডিওটা হয়তো বা আমি ডিলিট করে ফেলাইছি। কেন? আমি যখন ওই ভিডিওটা করছি তখন আমার গরুটা যখন জবাই হয় তখন আশেপাশে পুরো গলিটা রক্ত দিয়ে ভরা থাকে। এই কারণবশত আমাকে স্ট্রাইক দিয়ে দিয়েছে, মানে এই ভিডিওটা চালাইতে পারবে না, তো ডিলিট করতে হয়েছে। তারপর আমি বলে দিই, আমার শাশুড়ি মা ওই খাটে এই জায়গায় বসা, বিলাল ভাই এই কোনায় বসা, আমার বন্ধুরা দুই পাশে বসা, সবাইকে নিয়ে আমি আমার পরে বললাম। তো এখন আমার বিলাল ভাই বলতেছে, মানে আমার সম্বন্ধী বলতেছে, তোমার বউ পরের বাড়ির মাইয়া, ওর থেকে মানে সলিউশন বা ওর থেকে সিদ্ধান্ত নেওয়ার তোমার ঠিক না। পরে আমি আবার উত্তর দিলাম, ভাই আপনি যে কথাটা বললেন না, আপনার জায়গায় আপনি রাইট আছেন, আমার জায়গায় আমি রাইট আছি। কেন? শারমিন আপনাদের বাড়ির মেয়ে, আমার বাড়ির বউ, ঠিক আছে, আমার বাড়ির বউ, আমি যদি কিছু করি আমার বউর থেকে সলিউশন বা বুদ্ধি নিয়ে আমার করতে হবে। এই কারণবশত আমি আমার বউরে বলছি, আমার বন্ধুত্বটা নিয়ে আমি আনতে গেলাম, তুমি তোমার শাশুড়ি শ্বশুর নিয়ে এটা ভাগ করো, কারে কতটুকু দিবা। তো শারমিন ওই অনুযায়ী করছে যে আমি 1 কেজির নিচে কেউ রে দিব না, দিলে দিব, না দিলে না দিব, কিন্তু 1 কেজির নিচে কেউ রে দিব না। এই হলো সিস্টেম। আমার বড় ভাইয়ের কাছে 4 কেজি দিছে, আমার নিচে যে ভাস্তি, ওই ভাস্তিরে দিছে 2 কেজি। তা এরকম করে সবাই এরকম বেশ দিছে। তা দেওয়ার পরে শারমিন বলতেছে যে তোমার যে ভাগ ছিল 29 কেজি, সেই 29 কেজির জায়গায় 10 কেজি রান্না হয়েছে আর 10 কেজি বাইরের মানুষের দিয়েছে, থাকে 9 কেজি। এখন এই 9 কেজি থেকে এই যে এতটুকু মাংস আছে, এখন এই 9 কেজি থেকে সবার ভাগ করে দেওয়া, আমার যতটুকু থাকবে আমি বললাম যে আলহামদুলিল্লাহ, সিন্নি জিনিস যতটুকু পরিমাণ আমার ভাগ্যে ছিল বা আল্লাহ পাক আমাকে রিজিকে রাখছে, আমি অতটুকুই খুশি। আমি এই কথা বলছি। আমি গেলে এখনো মনে করেন যে 1 কেজি আইনা আধা কেজি আইনা খাইতে পারো, কিন্তু এই সিন্নি জিনিস আর কিনা আনা জিনিস তো এক হইল না। তো সেই ক্ষেত্রেই বললাম যে আলহামদুলিল্লাহ বলো শারমিন, সবাই দিয়া নিজেরা মন মতন করে খাইছে। বলছি না শারমিন আমি কথা?
হুম।
তো এই ছিল। এখন দেখি বৃষ্টির কারণে আটকে গেছি, তো শারমিনকে নিয়ে আমার মার বাসায় যাব, ওদের থেকে আমার শাশুড়ি মার বাসায় যাব, কারণ এক ভিউয়ার্স বলতে কি আমাদের এক শুভাকাঙ্ক্ষী ভালোবাসার মানুষ আসে, বলতেছে আমাদেরকে চাইতে। তো দেখি কতটুকু আপনাদেরকে দেখানো যায়, তো আমাদের সাথেই থাকুন। আর আরেকটা জিনিস সেটা আমি <laughs> না দেখাও পারছি না, সেটা হলো এই যে দেখেন, শারমিন হলো ঈদের দিন বা ঈদের পরের দিন একটা
ঈদের দিন তো পরে নাই, ঈদের সেকেন্ড দিন।
হলুদ কালারের ড্রেস পরেছিল, সেটা তো খুব সুন্দর লাগতেছিল। আর এই যে এটাতে অনেক সুন্দর লাগতেছে, একটা ঘরের বউ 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 যে ভাবটা আমার কাছে খুব ভালো লাগতেছে। আর কাছ মানে আর কার কাছে ভাল লাগতেছে কি জানি না।
এই ড্রেসগুলা নিয়ে যে কি ইতিহাস হইল না, আরে
<laughs> হ্যাঁ, 2 দিন লাগায় না 3 দিন লাগায় ড্রেসগুলো ঠিকঠাক করছে।
2 দিন লাগায় এগুলো সব ঠিক করছি। এগুলো হচ্ছে যার কাছে বানাতে গেছিলাম সে হচ্ছে আরো ডোলা ডোলা বানাইছে, যে ডিজাইন দিতে গেছি ডিজাইন দেয় নাই, যে হাতের এই ডিজাইন গুলা সে দিয়েছিল না, এই যে সালোয়ার জামার এই নিচের এই ডিজাইন গুলো দেয় নাই, পায়ের ডিজাইন দেয় নাই।
হুম হুম।
এগুলো আবার আমি নিজে যাইয়া ওড়নার সাইড কাইটা এই যে সাইড কাটছি, কাইটা তারপর হচ্ছে এই ডিজাইন গুলো দিচ্ছি।
যাক, আজকে শারমিন যদি কাজ এই মানে শিলানো কাজ যদি না জানা থাকতো তাহলে আমি দেখতাম বা আমি বুঝতাম যে আমার বউর মনগুলো খারাপ হয়ে রয়েছে। কারণ এক দুইটা ড্রেস না, 6টা না 7টা ড্রেস হ্যাঁ নিয়ে আসলো কয়টা জানি নাই,
পাঁচটা সাথে করে নিয়ে আসছে, একটা আমরা ওই যে কক্সবাজার যাওয়ার সময় নিলাম,
আর একটা সে দুইটা তো বাইরেই বানাইলা,
ওটি তো বাইরে বানাইছি।
দুইটা বাইরে বানাইছো আর একটা সাথে করে নিয়ে আসলে কাঠালি কালারের। তো এতগুলো ড্রেস দুইটা ঠিক ছিল আর বাকি সব নষ্ট করে ফেলাইছে। যাই হোক, আপনারা সবাই আমাদের সাথে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
চলো এর থেকে বেশি আর কমবো না,
ভিজে যামগা না। আচ্ছা ঠিক আছে, বাইরে হো তাহলে।